আরে কমাইয়া বিক্রি কান 62 কোটি টাকা।
হয় বিক্রি খান 62 করে। জোড়া কত? খালাই আসে যায়
হুজুরা খালা ওকে আর ওকে 80,000 দিলি।
80,000।
হ্যাঁ।
এই জোড়া কত? ও জোড়া, ও জোড়া হ্যাঁ
কোন জোড়া? ও জোড়া নি মাত্র 90।
90। সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি চলে আসছি দরবস্ত বাজার গরুর হাটে, সিলেটের দরবস্ত বাজার গরুর হাট। আজকের তারিখ 4 এপ্রিল 2025, রোজ শুক্রবার। দরবস্ত বাজার গরুর হাট, খামার উপযোগী চাহিদা সম্পন্ন দাতাল ষাঁড় গরু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ঈদের পর পর বাজার বইছে আজকে। তো সুন্দর সুন্দর গরু আজকে উঠছে। এনেও আপনার 12-13টা একটা লট আছে, লটটা দেখানোর চেষ্টা করে। সবটি দাতাইল আছে। এখানে আপনার 2, 4, 6, 8, 10, 15 হইব। এখানে আপনার 15টা গরু আছে। আপনারা একটু দেখাই গরু, ওই দোকা রঙও সুন্দর, দাম দর আপনারা একটু জানার চেষ্টা করুন। শিং টিং ভালো আছে। আর একটা গরু বিক্রি হয়েছে, তারা প্রথম একটা গরু বিক্রি করছেন, বিক্রিটা দেখাই। ওই তো কাওড়া বিক্রি হয়েছে 52,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে। সুন্দর গরু। আচ্ছা শুনে যাও, কিতা কথা ভালো আছো নি?
হয় বলা।
আজকে কয়টা গরু লই আইছো?
আজ গরু মিলেন না, গরু 13টা গরু লই আইছি, একটা বেশি লিছি 12টা।
15টা 13টা লই আইছে, একটা বেশি জব 12টা রয়েছে।
হুম
সাইকেল এই যে লটে যদি কেউ নিতে চায় 13টা 12টা রয়েছে এখন।
হুম হুম
12টা যদি কেউ লটে নিতে চায় কত করে দাম পিস রাখবা? কমাইয়া হোক, একবারে কমাইয়া বিক্রি হয়, বিক্রি খান
এবারে কমাইয়া বিক্রি কান 62 কোটি টাকা।
62 করে আপনাদের। আর ও জোড়া কত? ও জোড়া কত?
এই জোড়া নিলে আপনার 15 হইলেন, গরু তো ব্যস্ত আছে।
1 লাখ 1,15,000।
হুম
এই জোড়া নিলে 1,15,000 আছে, এগুলো ছোট গরু। আর যদি এবার এসে সবটি কেউ নেয় 12টা, তো 62,000 করে পার পিস, 62,000 পার পিস।
হয় 12 62 হাজার।
দর্শক আপনারা দেখরা এখানে মূলত আমরা লটে বেশি গরু কিনলে আপনার আরাম হয়, কারণ তারাও লটে কিনে, লটে বেচলে পাল্লা। তো এখানে আপনার আছে 12টা গরু আছে এই লটো, আপনার দাম চাইরা 62,000 করে। সবটি দাতাল নিয়েছে স্যার?
হয় সব ঠিক আছে।
আপনার কুতকুন তো আছেন না, খান কাটার লেঙ্গুন কাটা
না না, এইটা কোনটা হইলে নিবে না,
পুরো সব ঠিক আছে,
সব ঠিক আছে, কান চোখ মুখ সবটা ঠিক।
সব ঠিক আছে। আর হাসিল লেগে আপনার 700 টাকা। আর বাজার বয় প্রতি শুক্রবারে জুম্মা পরে। আপনারা বিভিন্ন জায়গা থেকে যারা যারা গরু কিনতে চান যোগাযোগ করলে আমি আপনারা লই আইতাম পারবো, কোনো সমস্যা নাই, যতটুকু লাগে কইরা দিন। আপনারা গরুগুলা দেখাই একটু। 62,000 করে দাম চাইরা, ফাগুলা স্ট্রিট আছে, এগুলি একটু বড় সাইজের, ও তিনটা একটু বড় সাইজ, তিনটা চারটা 62,000 করে পার পিস দাম চাইরা। ও স্যার, ও জোড়া খালি কত? সিঙ্গেল ও জোড়া কত? 1,35,000 সিঙ্গেল। আপনারা দেখা 1,35,000 দাম চাইরা সিঙ্গেল। সবটি যদি একলগে নেন তে আপনার 62,000 করে পড়ব পিস। ওই লিগা বর্তমানে আপডেট আপনার দরবস্ত বাজার গরুর হাটর। সবটি দাতালি গরু আছে, প্রচুর গরু উঠছে। এই জোড়া আছে তোমার নি গরু উঠছে। দর্শক আপনারা দেখা পারা চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু দেখার চেষ্টা করাম। আপনারা দেখা একটু ইউনি একটু বড় সাইজ। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট হাসিল মাত্র 700 টাকা। হাসিলের বিষয়ে আমি এখন কিছু কইলাম না, আপনারা আগে দাম দর করি হাসিলের বিষয় নিবা। তারা একটু একটু কম রাখবো হয়তো বা আপনার ওই যে বেশি গরু নিলে। ও আমি চাইছি আরে বড় এক চাচারে, বড় ব্যবসায়ী দরবস্ত বাজারের। ও স্যার, লাল জোড়ার দাম কত চাই রাস্তা?
1,50,000।
1,50,000। কত করি পরে? 75।
75,000।
75 দাম। ওই যে আপনার 100 কেজি।
এটা তো মাংসর গরু নয়, ফালার গরু।
এটা ফালার গরু, ফালার গরু আর খাটা গরু সেম না।
না না,
আপনার কেন আছে কটা গরু লিয়ে আইছেন? আচ্ছা গরু কম আপনার।
14টা।
অন্য সময় তো আপনার 50টা 40টা গরু থাকে, আজকে কত কম মানে?
আজকে কম গরুর আড়ং টান একটু, ঈদের লাগে গরু কম নামছে।
আর আপনার ঈদের লাগি গরু নামছে না। আগামী শুক্রবারে কিতা গরু পাওয়া যাবো নি?
হয়, পাওয়া যাব।
পুরা ভরপুর গরু থাকবো। দর্শক আপনারা দেখরা, আমিও যতটুকু জানি ঈদের লাগি গরু নামছে না, আগামী শুক্রবারে পুরা গরু পাইবা। আর এই খালা জোড়া কত চাই রাস্তা?
খালা জোড়া চাইলাম 1,65,000।
1,65,000, 82,000 করি, 82,500 পার পিস। আপনারা দেখরা অনেক গরু উঠছে, গরুর অভাব নাই, প্রচুর গরু উঠছে। আমি তারিখ আজকে আবার 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার, দরবস্ত বাজার গরুর হাট। প্রচুর গরু উঠছে। ওই চাচানি না কটা আছে তোমার?
ছয়টা।
আচ্ছা, ও লাল যে রশি লাগাইল, এই এটা বলদ না নি? কত দাম সব?
দাম চাই তো 75।
75 করি পার পিস। খালি অত দাম কো কিতা কমাইয়া হওয়া 75 করে
কমাইও তো হইলাম না বাবা, বেশ হইলাম।
বেশ কইছেন।
কত কইছে চাই?
আমি 75 করে কইরা।
75।
ওই ছয়টা আনছেন। আচ্ছা, আর ছয়টা নিলে কত করে পড়বে এবারে?
তো 75 করে।
67। ও ছয়টা নেনি?
চাচা এক সাইজ আনছি না, এক সাইজ।
ও সাদা একটা, আর তিনটা, ও তিনটা। ছয়টা যদি কেউ নেন 67,000 করে পার পিস পড়বো কইরা। সবটি তো দাঁতাইলে আছে না?
জি জি, তাই তাই তাই।
পাউটাও তো লেখা বেঙ্গরা নাই, কান কাটা নাই, লেঙ্গুর কাটা কিচ্ছু না।
জি না জি না জি না, নাহলে কিচ্ছু নাই,
আর কত একবারে কম, কত একবারে কম।
এবারে।
ইয়া, আমি আর কইছিলাম 60 নিচে কোনটা করা যায়নি, ওখান তারা কইরা একবারে 67 করে। আপ কারো গরু দেখাই, একটা গরু বিক্রি হয়েছে এখন। কত বেচলা ভাই? 72,000। সুন্দর গরু বিক্রি হয়েছে 72,000। 72 বিক্রি হয়েছে। অনেক বড় সাইজের গরু, প্রচুর গরু উঠছে, প্রচুর গরু উঠছে।
ভিডিও করতে অনুমতি লইছিলেন?
হ্যাঁ,
অনুমতি লইছিলেন? আনি তাই
আপনারা দেখলা দরস বাজার গরুর হাট, সুন্দর সুন্দর ফালার উপযোগী সার গরু উঠছে। ও টেকা গন্ডা মালিকে 72,000 টাকা দিয়ে বেচছেন ওটা। গরুটা একটু দেখাই আপনারা, দোকা এগুলা খুব কুরবানির উপযোগী। আমি বারবার এখন কইরাম যে 45 50 এই সাইজের গরু এখন উঠেন না, এখন একটু তাজা গরু উঠের, মনে করো 1 মাস 1.5 মাস ফালিয়া বাজারে তুলতা ও সাইজের গরু উঠের, এখন ছোট গরু উঠেন না। প্রচুর সুন্দর সুন্দর গরু উঠছে, এখানে অনেক গরু আছে।
তোমার অসুবিধা না, আমার হলে হলো অসুবিধা।
ইয়া গফুরের দোকান ভাত খাই আইজন আজকে
সুন্দর সুন্দর কথা আমারও তুলিও না।
সুন্দর গরু আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। ছোট গরু বলতে আপনার 40 45 ইটা গরু উঠেন, এখন 60 65 70 লাইন আছে ওলা গরু উঠে। এলা গরু কিনলে আপনার নিয়ে ব্যস্ত কি দো, এখন আর খুব বেশি ফালার সময় নাই, সুযোগ নাই। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে, এখন খাটা গরু খুব কম উঠে। ওই দেখা সুন্দর সুন্দর বলদ আছে, বলদ আছে।
তো আমরা এক বড় ভাই আইসইন আমার লগে দেখা করাত চট্টগ্রাম থাকি, গরু কিনবা দেখাও করবা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো যত বছর বাজার আইছেন, কিতা দেখা গরুর দাম ঠিক আছে নি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মোটামুটি।
মোটামুটি ভালো আছে, একটু জিরো কই দিবা। ভালো আছে ভাই, দাম কিতা
দাম ভালো, আলহামদুলিল্লাহ, মোটামুটি জি, হ্যাঁ, কেনার মতন আছে।
মোটামুটি ভালো আছে দাম, কিনার মতো আছে নি ভাই? কিনার মতো আছে, কিনতে পারবা নি? বড় ভাই চট্টগ্রাম থেকে আইছেন, আমার লাগি লেম্বু লেম্বু লই আইছেন, তার খামার বাগান খুব ভালো লাগে আসলে। কিতা মনে করেন যে বাজার আছে, বাজার কিনার মতো বাজার আছে, নিয়ে বেচতে পারবানি?
জি জি।
আপনারা দেখরা বড় ভাই খুব সুন্দর লাগে, তাই এখন আইসেন গরু কিনবার লাগে আমার মাধ্যমে। তো যারা যারা গরু কিনতে চান যোগাযোগ করবা, ইনশাল্লাহ আপনারা কম দামে লইয়া দেওয়ার চেষ্টা করবো। তো ভাই আপনার নামটা কিটা ভাই?
মোহাম্মদ সাদাত হোসেন।
মোহাম্মদ সাদাত হোসেন।
জি, চট্টগ্রাম,
আর বাড়ি কোন ভাই? চট্টগ্রাম। কোন থানা পড়ছে?
জোরারগঞ্জ।
জি, জোরারগঞ্জ।
জোরারগঞ্জ থানা।
আচ্ছা, ঠিক আছে। কেন আছে 15টার মতো, প্রচুর গরু উঠছে। কেন দাম জিকা যেত না, কারণ পানির কারণে যাওয়া যান না। ও আইসি আর একবার গেছে বাট্টি বাট্টি, একবারে একবারে বাট্টি বাট্টি দাম হইবে কেন না গীতা ভাই? একবারে তো বাট্টি বাট্টি করে আপনারা।
একবারে বাটি বাটি
ওই জোড়া কত খালাই আসে যায়
হজুড়া খালা ওকে আর ওকে 80,000 দিলি।
80,000।
হ্যাঁ,
আমি জানি, কারণ ই দাও উনি একবারে বাট্টি বাট্টি, একবারে বাট্টি বাট্টি 1500 টাকার দাম কয়। ভাই আপনার কয়টা গরু লিয়েছেন আজকে?
22টা।
37টা, 37টা।
37টা।
জি।
কয়টা বেচছেন?
ও মানে 14টা রয়েছে না, সব শেষ।
আর সব শেষ, 14টা রয়েছেন। আপনারা দেখাই গরুগুলো এক নজর পাতে দাম জিজ্ঞাসা করাইমু। খুব সুন্দর সুন্দর গরু আছে, 10 15 সপ্তাহে কম বাড়তি দাম কইন তারা। গরু আছে, প্রচুর গরু উঠছে। আচ্ছা রে বাহ, এগুন চাইরে 80,000 টাকা ওই জোড়া। আর এই জোড়া কত চাইরা? ওই জোড়া, ওই জোড়া হ্যাঁ
কোন জোড়া? ও জোড়া নেই মাত্র 90।
90, 50,000 40, সুন্দর দাম কইছো।
ওই 50 48।
আর বাদর জোড়া কত?
ও জোড়া নেই 95।
95। এখানে আপনার তো 14টা গরু আছে। ও চাচা এটা তাই লাররা ওগুতা কি দুদিন একবারে অগুয়ায় কত করে এবারে পিস পড়বো?
ও এবারে যাও 63 করে লইবা।
63। এখানে হিগুন বড় না এটা গরু?
হগুন বড়, হগুন বড়,
হগুন গরু বড়। আর ছোট গুণ যদি আর গুণ নেই, ওগুন
এটাও 95 করি। ও 4-5টা ধরবে।
95। আপনারা দেখরা মূলত এখানে একবারে বাড়তি দাম 1500 রাখে রাখি তারা দাম কয় সবসময় লাগি তোমায় কইছি বাড়তি বাড়তি তারা কইন, খুব ভালো লাগে দাম। আপনার ওই দেখো এগুন চাইরা আপনার 80,000, এগুন চাইরা 85, 90 ওলা ও সেটের গরু এগুন। তাই কারো গরু দেখাই।
কিতা রায় এই জোড়া কত?
এটা 1,20,000 দিয়া লাগবো।
দুইটা 1,20,000। লাখ ব্যাংকে খুনতা আছে নি? আমার
না, চিন্তা নাই।
লাখ ব্যাংকে খুনতা নাই। গরু তো ওই একটা, ওইগুলো তো একবারে ছোট,
এগুলো 70 মাল।
এগুলো তো হিঙ্গে টিঙ্গে ঠিক আছে, তে রঙও ঠিক আছে। আপনারা দেখরা বড় ভাইয়ের কাছ থেকে একবার গরু নিছি, মোটামুটি ভালো হয়েছে।
দুইটা কাইল থাকলো।
দুটো তো তাহলে
ও কম আছে, মাত্র 42,
ওগো তো মাত্র 42, 40 ব্যাংক হইতো না। ইয়া
40 লোয়া 42 চাওয়া।
ইয়া আরে গাই বাচ্চা কিন্তু মাননি।
আমি না,
এই যে এ সাইরোটা কত?
এটার দাম কম, এটা 90,000 লাগবে।
কত সাইরোটা? সাইরোটা 90।
আল্লাহ
দর্শক, দরবস্ত বাজার গরু হাটের দাম দর জানার চেষ্টা করছি।
22,500 করি আর 48।
আপনারা দেখরা দরবস্ত বাজার গরু হাটের দাম দর জানার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিও যেটা যারা দেখছেন তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেক সময় করেন যে ভাই হো বাজারের ও বাজারের ভিডিও দেখাও, কারণ বর্ডারের বাজারের লেগাও দুইটাও।
1,10,000,
ওই দুইটা কত কইছো?
1,10,000।
1 লাখ।